গাজীপুরে এক মা আত্মহত্যা করার পরে রাতের বেলায় সন্তান কবর থেকে লাশটাকে তুলে এনে ঘরের ভিতরে ল্যাপ তোষক দিয়ে মাকে ডেকে রেখেছে। মা আত্মহত্যার কারণ হলো সন্তান মদ পান করে, নেশা করে, মাকে বিভিন্নভাবে কষ্ট দেওয়ার পরে একটি সময়ে মা আর সহ্য না করতে পেরে আত্মহত্যা করেছে। সন্তান এবার মাথা নষ্ট, কবর থেকে তুলে এনে ঘরে রেখেছে। আল্লাহর কোরআন বলে, সন্তান যদি মা বাবার খেদমত করে, সন্তান যদি মা বাবার কথা অনুযায়ী আমল করে, আল্লাহর পক্ষ থেকে ওই সন্তানের জন্য জান্নাত রয়েছে। আল্লাহর রাসূল বলেন, ও দুনিয়ার সন্তানরা, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা তোমার বাবা যদি তোমার উপরে সন্তুষ্ট থাকে তাহলে তোমার জন্য জান্নাত, আর তোমার মা বাবা তোমার উপরে যদি অসন্তুষ্ট হয়ে যায় তাহলে তোমার জন্য জাহান্নাম। হুমা জান্নাতুকা ওয়া নারুকা। সেজন্যে যুবক ভাই, আপনাদের প্রতি আমার কথা হলো, আপনাদেরকে আল্লাহর কোরআন, নবীর সুন্নাত, নবীর হাদিস ডেকে ডেকে বলে মা বাবার সাথে উত্তম আচরণ করুন। আল্লাহ তাআলার ইবাদতের পরেই মা বাবার হক, মা বাবার কথা অনুযায়ী আমল। গাজীপুরে যে ঘটনা ঘটে গেল, সন্তান মা যতদিন বেঁচে ছিল সন্তান মার খেদমত করতে পারে নাই, বুঝে নাই, এই সন্তানের জন্য মা আত্মহত্যা করেছে। আল্লাহ রসুল বলেন, যে কোনো ব্যক্তি যে কোনো ভাবে আত্মহত্যা করবে তার শাস্তি হলো ওই শাস্তিটা যেভাবে সে আত্মহত্যা করতেছে ওই আত্মহত্যার কষ্টটা বারবার তাকে দেওয়া হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে মা বাবার মন ভরে প্রাণ খুলে খেদমত করার তৌফিক দান করেন। দুনিয়া এবং আখিরাতে কেউ যদি সফল হতে চায় তাহলে মা বাবার খেদমত ছাড়া কেউ সফল হতে পারবে না। আল্লাহ পাক আমাদের সবাইকে মা বাবার খেদমত করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।